হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো বয়সের মেয়ের সাথে সহবাস করার সহজ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনি যে কোনো বয়সের নারীর সাথে আপনি যে কোনো বয়সের মেয়ের সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন এবং নিজের ইচ্ছা মতো তার দেহ আপনি ভোগ করতে পারবেন। সে নিজে থেকে জ্বালা মেটানোর জন্য আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে। আপনাকে তাকে বলতে হবে না, সে নিজের মুখে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনার কাছে ধরা দিবে, নিজে থেকে কাপড় খুলে দিবে আপনার সাথে সহবাস করার জন্য। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করতে হবে এবং নিয়মকানুন সব কিছু আমার ইউটিউব চ্যানেলে ফুল ভিডিও আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যেয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যে নিয়মকানুনগুলো বলে দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো অক্ষরে অক্ষরে পালন করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কাজ না করতে হলে আমাকে বলবেন, আমি গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে পরবর্তী নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে যাতে পেয়ে যান।